আপনি যদি জীবনে সুখী হতে চান, ভবিষ্যতে ফোকাস করতে চান এবং আপনার মেন্টাল হেলথটা ভালো রাখতে চান, আপনাকে তিন ধরনের মানুষকে ক্ষমা করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে বাবা মা। বাবা মাও মানুষ, তারাও ভুলের ঊর্ধ্বে নয়। এবং আমাদের অনেক সন্তানের মনে অনেক সময় দেখা যায় অনেক কিছু নিয়েই বাবা মার অনেক ডিসিশন নিয়ে আক্ষেপ থাকে। বাবা মার অনেক ডিসিশন অনেকের জন্য দেখা যায় যে রং প্রুভ হয়। অনেক সময় দেখা যায় বাবা মার অনেক সিদ্ধান্তের কারণে অনেক ধরনের সাফারিংস তৈরি হয়। দেখা যায় তাদের চাওয়া পাওয়ার সাথে আমাদের চাওয়া পাওয়ার অনেক জায়গায় অনেক ধরনের ক্লাশ সৃষ্টি হয়। এগুলো নিয়ে আমরা মনের একটা কোণে খুব বড় ধরনের গ্রাজ পুষে রাখি এবং আমাদের মনের এই কষ্টটা এমন একটা কষ্ট যেটা কারোর সাথে শেয়ার করা যায় না, বলা যায় না, নিজের ভিতরে কুড়ে কুড়ে খায়। তো বাবা মাকে ক্ষমা করতে শিখেন। মনে রাখবেন যে তাদের জন্য আপনি একটা জীবন পেয়েছেন। জীবনটাকে একভাবে কাজে লাগাতে না পারলে অন্য কোনোভাবে নিশ্চয়ই লাগানো সম্ভব। বাবা মাকে ক্ষমা করতে পারলে দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবে, মনের ভার অনেক কমে যাবে, আপনি অনেক সুন্দর করে লাইফে ফোকাস করতে পারবেন, গ্র্যাটিটিউড ফিল করবেন। নাম্বার টু হচ্ছে আপনার প্রাক্তন। সেটা হতে পারে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যে কেউ হয়তো আপনার জীবন থেকে চলে গেছে, একটা বিটার মেমোরিজ আপনাকে দিয়ে গেছে, অনেকের অনেক বাজে ধরনের এক্সপেরিয়েন্স হয়। আসলে দুই দিকের সিঙ্ক না হলেই তো একটা সম্পর্ক ভেঙে যায়। কিন্তু খারাপ ওই গ্রাজটা যত আপনি পুষে রাখবেন, নিজেকে তত বেশি বিট্রেড মনে হবে, নিজেকে তত বেশি মনে হবে যে আপনার সাথে খারাপ কিছু হয়েছে। নিজের ভিতরে আপনার এক ধরনের নেগেটিভিটি তৈরি হবে, নিজের কনফিডেন্সটা নষ্ট হবে। প্রাক্তনকে ক্ষমা করতে পারলে দেখবেন মনের ভিতরে ওই যে তাকে নিয়ে পুষে রাখা টক্সিক চিন্তা ভাবনাগুলো দূর হয়ে যাবে এবং নিজের প্রতি আপনার একটা কনফিডেন্স ফিরে আসবে। যেহেতু জীবন আপনি নতুনভাবে শুরু করার জন্য এই সম্পর্ক থেকে বের হয়ে আসছেন, তো পুরানো এই বার্ডেন আর বয়ে বেড়াবেন না। নিজের ভেতর থেকে ক্ষমা করে দিতে পারাটাই হবে আপনার জন্য সব থেকে বেস্ট ডিসিশন। এবং সর্বোপরি যাকে আপনার ক্ষমা করতেই হবে সে হচ্ছে আপনি নিজে। নিজেকে নিজের ক্ষমা করতে শিখতে হবে। আমরা অনেক সময় দেখা যায় অনেক মানুষই সেলফ গিলটিতে ভুগে নিজেদের জীবনটাকে একদম বিষিয়ে তুলি। আমার দ্বারা হবে না, আমি এটা পারবো না, আমি এটা করি নাই, আমার ডিসিশন ভুল ছিল, ভুল মানুষকে পছন্দ করেছি, আমি ভুল সাবজেক্ট চুজ করেছি, আমি ভুল চাকরি করছি, আমার পুরো জীবনটাই ভুলে জর্জরিত, আমার দ্বারা কিচ্ছু হবে না। যত আপনি এই নেগেটিভ অ্যাফার্মেশন দিবেন আপনার নিজেকে, আপনি নিজেকে নিজেই শেষ করে ফেলছেন। মানুষের ওয়ার্ডসগুলো ভীষণ পাওয়ারফুল এবং আপনাকে সেটা নেগেটিভলি ইম্প্যাক্ট ফেলছে, আপনি হয়তো নিজেও জানেন না। নিজের ভিতরের পোটেনশিয়ালিটিটাকে বুঝতে হলে, এক্সপ্লোর করতে হলে আপনার নিজেকে ক্ষমা করে দিতে হবে। নিজের সাথে এত হার্ড হবেন না, let it be. জীবনে যদি একটা কিছু পাচ্ছেন না, পাচ্ছেন না, it's okay. সবার জীবন সব কিছু পেতে হবে এমন কোনো কথা নাই, একটা হচ্ছে না আর একটা হবে। নিজেকে ভালোবাসেন, নিজেকে ক্ষমা করেন, জীবনটা অনেক সহজ এবং সুন্দর হবে। এবং খেয়াল করলে দেখবেন এই তিনটা জায়গাতেই আপনি ক্ষমা করেন বা না করেন, অপরদিকের মানুষটা কিন্তু জানবেও না, বুঝবেও না, কিন্তু জিনিসগুলো ভিতরে ভিতরে আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করছে, আপনার সেলফ রেসপেক্ট, সেলফ এস্টিমের জায়গাটাকে, কনফিডেন্সের জায়গাটাকে নষ্ট করছে। ক্ষমা করে দেখেন, আপনি অবশ্যই একটা পজিটিভ চেঞ্জ আপনার লাইফে দেখতে পারবেন। Try it out and let me know. Thanks for watching. Bye.